আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog. তো আজকে একটা নতুন পিঠা বানাচ্ছি, নিজে নিজে এক্সপেরিমেন্ট করলাম। পিঠাটা আসলে প্রথম থেকে আমার ক্লিপ নেওয়া হয় নাই, তো আমি একটু মুখে মুখে বলে দিব আপনাদের এটার ভিতরে কি দিয়েছি। এটা হচ্ছে মুরগি, পেঁয়াজ, রসুন, সরি পেঁয়াজ, তারপরে হচ্ছে আপনার আমি খিসাটা বানানোটা আমি ভেঙে দেখাবো আপনাদের এটা কি কেমন হয়েছে। তো এটা হালকা তেলে ভাজলেই হয় পিঠাটা। তো এটা একটু ঝাল ঝাল হবে, কাঁচামরিচ দিয়েছি, ডিম দিয়ে তারপরে দেন গলিয়ে তারপরে আটার মতো খামির বানিয়ে, আটা দিয়ে খামির বানিয়ে তারপরে এই যে অল্প আছে আমি এই পিঠাটা বানাচ্ছি যেন কাঁচা না থাকে। তো পিঠাটা খুবই টেস্ট হবে মনে হচ্ছে। চলুন আমরা খেয়ে দেখি কেমন হয়। তো আমি একটা আপনাদের সামনে খাবো, আমি দেখাচ্ছি খেয়ে। ভিতরে পুরটা অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা, এই পুরটা দিয়েছি। পুর কি কি দেখেন, তাজা গরম, খুবই গরম, অনেক মজা হয়েছে গাইস। এখানে দিয়েছি আমি একটা ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, অল্প আদা রসুন, একটু গোলমরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে একটু জিরার গুঁড়া। তো সব কিছু দিয়ে, আর মুরগি দিয়েছি, মুরগি দিয়ে সব কিছু সুন্দর করে মিক্স করে তারপরে আমি পরোটার মতো ছোট ছোট বানিয়ে এরকম করে একটা পিঠার মতো শেপ এনেছি। এটাকে কি পিঠা বলে আমি জানি না, পাকান পিঠা হয়তো বা বলে। তো এই পিঠাটা আপনারা হালকা তেলে ভেজে খেতে পারবেন, খুবই মজা। আমি হটপটে রেখেছি যেন গরম থাকে। তো এখন আমি এই এখন আমি এই পিঠাগুলো উল্টিয়ে দিব। দেখতে পাচ্ছেন একেবারে হালকা তেল দিয়ে আমি ভাজছি, কারণ আমার আসলে তেল বেশি পছন্দ না, তেল জাতীয় খাবারটা আমি একটু বেশি অ্যাভয়েড করি। আয়ান, আমি তোমার জন্য একটা নাস্তা বানিয়েছি, খাও তো। হুম, ঠান্ডা ঠান্ডা। হুম, আয়ান কেমন হয়েছে? মজা হয়েছে সত্যি? আইটু খাও। হ্যাঁ, এটা শেষ করো। কি ঝাল। হুম, আয়ান কেমন হয়েছে? মজা হচ্ছে? ওকে গাইস, বাচ্চাদেরকে এরকম নাস্তা বানিয়ে দিবেন। তো আমিও খাচ্ছি, খুবই মজা। হালকা একটু ঝাল হয়েছে।
আয়নের কাছে ঝাল লাগছে, বাট বড়দের কাছে পুরোপুরি পারফেক্ট। এরপরে আমি হালকা আর একটু মরিচ কম দেবো যেন আয়ন খেতে পারে। আমি খাবো না, আমার ঝাল লাগে না। তো খুবই মজা হয়েছে। গাইস, এখন আমি আরিয়ানের রিভিউ নিব। আরিয়ান, কেমন হয়েছে?
অনেক মজা।
ভিতরে কি কি দিছি বলো তো, বুঝতে পারো কিনা বলো তো দেখি।
মাংস, মরিচ,
আর পেঁয়াজ, ডিম।
জানি না।